একশো বারো ফুটের একটা দুর্গাপুজো করছে, কেন ইমাজিন এটা আপনার স্ট্যাম্পিড হয়ে যাবে, একবারও ভেবেছেন?
তো একটা জিনিস বুঝতে পারলাম না যে সোদপুরে একশো ফুট দুর্গা প্রতিমা হচ্ছে, কিন্তু সেটা কোনো ব্যাপার না, এটা শহর, এটা হতেই পারে। কিন্তু গ্রামে একশো পঁচিশ ফুট দুর্গা প্রতিমা হচ্ছিলো যেটা কামালপুর, সেটা কিন্তু হলো না। এর থেকে মাত্র কুড়ি পঁচিশ ফুট উপর উচ্চতা ছিল তার, কিন্তু সেটা প্রশাসন হতে দিল না। যে সোদপুর যে একশো ফুট দুর্গা প্রতিমা হচ্ছে, আর তোমাদের যে একশো পঁচিশ ফুট দুর্গা প্রতিমা হতে দিল না,
তাদের টাকা আছে আর আমরা চাষি, আমরা খাটিয়ে খাই,
ওখানে যে হচ্ছে ওখানে তো পদপিষ্ট হবে না, ওখানে ভিড় হবে না।
তাদের টাকা পয়সা আছে, ওরা মুখ্যমন্ত্রী, আমি যা আমরা চাই না।
শুধু ঠাকুর তৈরি করলে হয় না, শুধু আমি একটা চমক দিয়ে লাইটিংয়ের খেলা করলাম, লেজারের খেলা করলাম, আরে প্লেনের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
সোদপুর একশো ফুট দুর্গা প্রতিমা হচ্ছে, সেখানে বাজছে না প্লেন। আর এই কামালপুর এই এয়ারপোর্ট থেকে সত্তর থেকে আশি কিলোমিটার দূর, সেখানে নাকি বাঁধবে এই প্লেন। তো এটা কি ভাবা যায়? তো সোদপুর হচ্ছে সেটা কোনো প্রবলেম না, যত প্রবলেম এই কামালপুরে। মা কিন্তু সবার জন্য সমান, কিন্তু একটাই আমার প্রশ্ন যে এখানে হচ্ছে ওখানে কেন নয়? ওখানে কি দোষ করেছে কামালপুরবাসী? সেটাই হচ্ছে আমার প্রশ্ন। এই বড় দুর্গার না হওয়ার পেছনে যারা যারা আছে তাদের কিন্তু কোনোদিন ভালো হবে না, এটা আজ আমি বলে দিলাম অনেক দুঃখের সাথে। তো এই সোদপুরে একশো ফুট দুর্গা প্রতিমা হচ্ছে, আর এখানে দেখো কত বড় একটা বিল্ডিং আছে, কত বড় একটা রিস্ক, এখানে কত বাস আছে, যদি কেউ মাথায় পড়ে তাহলে বুঝতে পারছো এখানে কিন্তু একটা দুর্ঘটনা ঘটবে। তারপরে কিন্তু সোদপুরে একশো ফুটের দুর্গা প্রতিমার কিন্তু পুজো হচ্ছে, আর কামালপুর একশো পঁচিশ ফুট যেখানে পঞ্চাশ ষাট বিঘা জমি আছে, তারপরে কিন্তু সেই পুজোটার কিন্তু পারমিশন দেওয়া হলো না। তাহলে কি বুঝবে বলো? এখানে কিন্তু মা একশো ফুট আর ওখানে মাত্র আরও কুড়ি ফুট বেশি ছিল, সেটা কিন্তু পারমিশন দিল না প্রশাসন। তো আমি কিন্তু পলিটিক্স নিয়ে কথা বলি না, কিন্তু এটা কোনো পলিটিক্স কথা না যে সোদপুর যে দুর্গাপুজোটা হচ্ছে একশো ফুট আর এখানে যে দুর্গাপুজোটা হচ্ছে একশো পঁচিশ ফুট, যেটা হচ্ছে কামালপুরে, কিন্তু সোদপুর হচ্ছে একশো একশো ফুট দুর্গা প্রতিমা। তো সেটা বন্ধ হলো না, সেখানে পদপিষ্ট হওয়ার কোনো কথা নেই, সেখানে কিন্তু দাঁড়ানোর কোনো জায়গা নেই। কিন্তু এখানে কিন্তু দেখো কতটা জায়গা আছে, এখানে ষাট থেকে সত্তর বিঘা জমি এখানে আছে, চাষিরা ছেড়ে দিয়েছে এই বড় দুর্গার জন্য। আর সোদপুর কিন্তু দাঁড়ানোর জায়গা নেই, সেখানটায় কিন্তু একশো ফুট দুর্গা হচ্ছে। তো তুমি এটা কি বলবে, এটা কি পলিটিক্স? এটা কিন্তু শহর, তার জন্য কিন্তু সেটা সম্ভব হয়েছে। আর এটা গ্রাম, গ্রাম বলে কি এটা সম্ভব না? গ্রামের লোকরা কি মানুষ না? তারা কি ইতিহাসের পাতায় তাদের নাম কি নথিভুক্ত করতে পারে না? তারা কি গিনিস বুক ওয়ার্ল্ডে নাম নথিভুক্ত করতে পারে না? না গ্রাম উপরে উঠলে শহরে ক্ষতি? তো এই প্রশ্নটা কিন্তু অনেক মানুষের মনে আছে যে গ্রাম কেন উপরে উঠবে না, শহর কেন উপরে উঠবে? তো গ্রামের কিন্তু সবাই কিন্তু চায় যে আমাদের গ্রামটা উপরে উঠুক, গ্রামটার নাম হোক। শুধু সোদপুর কেন, আমাদের ভারতবর্ষে, আমাদের পুরো পৃথিবীতে এরকম বড় বড় দুর্গা প্রতিমা হোক সবাই চায়, কিন্তু সব জায়গায় হচ্ছে, কিন্তু কামালপুর কেন হচ্ছে না, সেটাই হচ্ছে আমার কথা।
এই Nadia য় কামালপুর বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা হলে আমাদের ওয়েস্ট বেঙ্গলের নাম হতো, আমাদের রাজ্যেরই নাম হতো, পুরো বিশ্ব আমাদের রাজ্যকে চিনতো যে ওয়েস্ট বেঙ্গলে পুরো ইতিহাসের মধ্যে সবথেকে বড় দুর্গাপুজো হয়েছে, যেটা হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁচিশ ফুট দুর্গা প্রতিমা, যেটা Nadia র কামালপুরে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওয়।